একটু আওয়াজ দিয়ে বলুন, আমার নবী মাটি তৈরি না নূরের? নবী কি মাটি না নূর? নবীকে যদি কেউ মাটির নবী মনে করিয়া নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগ ফেলে, এরপরও জাহান্নামে যেতে হবে। কারণ আমার নবী বেজার, আমার আল্লাহ বেজার। আর নবীরে যদি নূরের নবী জানিয়া, অসাধারণ জানিয়া যদি কেউ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, লেখা হবে বাবা পঞ্চাশ ওয়াক্ত। তাহলে আমরা দয়াল নবীরে জানে চেয়ে ভালোবাসতে চাই কি চায় না? আমি আবার বলতে চাই, নবী মাটি না নূর? যদি এলাকার মৌলবী তা করে বাবা, ও মৌলবী ভাইয়ারা আসেন, যদি না তাকে জিব্বা কেটে ফেল। আর যদি থাকে সমাজের মধ্যে মসজিদের মধ্যে বক্তব্য রাখা বিভ্রান্তি সৃষ্টি করবেন না, মানুষের ইমান নিয়ে চিনিমিনি খেলবেন না। ওই যে একটা কিতাব দেখছেন, কিতাবটার নাম নশরে তিব জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিতাবটা বাবা ভারতের দেওবন্দ থেকে সংগ্রহ করা হয়েছে, উর্দু কিতাব। কিতাবটা লেখছে কে জানেননি? কিতাবটা লেখছে বাবা সারা বাংলাদেশের মধ্যে যত কওমি অঙ্গনের লোক আছেন, সবার মাথার তাজ, যত কওমি মাদ্রাসার মুহতামিম আছে, সকল মুহতামিমদের বাবা আকাবির, যাকে আকাবির মনে করে, যার নাম আশরাফ আলী থানভী। এই আশরাফ আলী থানভীকে তারা হাকিমুল উম্মত বলে উপাধি দিয়েছেন। তাদের হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর লেখা নশরে তিব জিকরুন নাবিউল হাবিব কিতাবটা বাবা উর্দু। এই কিতাবের পঁচিশ পৃষ্ঠার মধ্যে কি লেখছে বাবা? বাবা গো, তারা তাদের বড় হুজুররাও মানতে চায় না। যদি তাদের বড় হুজুররে মাইনা নিত, আমাদের সাথে কোনো দ্বন্দ্ব হইত না। কারণ তাদের বড় হুজুরের আকীদা আমাদের আকীদার সাথে মিল। দেখেন উনি কি লিখতেছে, আশরাফ আলী থানভী হুজুর লেখেন পহলে ফসল, এই কিতাবটার পৃষ্ঠা নাম্বার পঁচিশ, জোরে কোন কত? পঁচিশ পৃষ্ঠায় লেখেন বা নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়ান মে, মানে নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান। এখানে পহলে রাওয়ায়াত, প্রথম রাওয়ায়াত হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়া, मैंने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने आरज़ किया, मेरे माँ बाप कुर्बान हो। উনি বলতেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী গো, আমি জাবের জানতে চাই আমার আব্বা আম্মা আপনার কদমে উৎসর্গ হোক, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই। নবী বললেন কি? কো নবী গো, সব কিছু সৃষ্টি করার আগে আল্লাহ কি বানাইছে? দেখেন প্রশ্ন করে, আল্লাহ তাআলা তামাম চিজো চে পহলে কে চেজো সে ফয়দা কিয়া। সুবহানাল্লাহ বলুন। নবী গো, সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে? উনি উত্তর দে, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়া, আমার নবী বলেন, আল্লাহ তাআলা তামাম চিজো চে পহলে তোমারে নবী নূরকে, আপনি নূরকে পয়দা কিয়া। জোরে কোন উনি বলতেছেন, ও জাবের, সর্বপ্রথম আমার আল্লাহ সব কিছু বানানোর আগে তোমার নবীর নূর আল্লাহ সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। এই কিতাবের পঁচিশ পৃষ্ঠা। শুধু তা নয়, উনি আরো লেখেন, নবীরে যখন বানাইছে তখন পৃথিবীতে কি ছিল? উনি বলেন, আমার নবীরে যখন বানাইছে তখন উনি বলতেছেন যে উস ওক্ত লহু তাহানা, কলম তাহানা, বেহেস তাহানা, দোজক তাহানা, ফরশেদ তাহানা, আসমান তাহানা, জমিন তাহানা, সুরজ তাহানা, চাঁদ তাহানা, এমনকি ইনসান তাহানা। উনি বলতেছেন, যখন আমার নবীকে যখন আল্লাহ বানাইলো, আমার নবী বলেন, হে জাবের, যখন আমি নবীরে আল্লাহ বানাইলো তখন আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, জিন ইনসান ছিল না, এমনকি কোনো মানুষ ছিল না। সর্বপ্রথম সব কিছু বানানোর আগে তোমার নবীর নূর আল্লাহ বানাইছে। তাদের দলিল। তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণ হলো আমার নবী মাটি না নূর? এখন প্রশ্ন হলো, আমার নবী নূর কখন থেকে নূর? আমার নবী কখন থেকে নবী? আপনারা বলুন তো বাবা, আমার আপনার নবী কি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে নবী, না এর আগে নবী? এখন এখন দিই না, এটা তো আমরা আকিদা, দেখি তাদের বড় ওদের আকিদা কি বলে, হ্যাঁ দেখি মিলে কিনা। এখন উনি এই কিতাবে ছাব্বিশ পৃষ্ঠায় বলেন, জোরে কোন কত পৃষ্ঠা? এই জন্য কিতাব নিয়ে আসছি, এই যদি থাকো ভাই আসেন, আমি যদি আমি বুলবুলি আমারে ধরেন, আমি বুলবুলি, আমি কিতাব নিয়ে এসেছি আমারে ধরেন, আমারে সংশোধন করেন। আমি যদি ভুলে তাহি আরেকজন মৌলবী আমারে সংশোধন করা ইমানি দায়িত্ব, কি বলেন ঠিক না বেটে? তাই কিতাব নিয়ে আইছি, কালকে কি বোধ বলল না, আসো আসো মঞ্চে আসো, আমি যদি ভুল বলি আমারে সংশোধন করো, নতবা তুমি সংশোধন হয়ে যাও, কথা ঠিক না বেটে? এখন ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে কি লেখেন বাবা? পাঁচ রেওয়ায়াত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়া, আদম আলাইহিস সালামকে পয়দা নে, আদম আলাইহিস সালামকে পয়দা আহর ने চোদ্দ হাজার সাল পহনে আপনি হুজুর মে এক নূর রাখতা হে, জোরে কোন সুবহান। উনি লিখতেছেন, আমার নবী কখন থেকে নবী শুনো, আদম নবীকে বানানোর আরো চোদ্দ হাজার বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে। সুবহান। তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণ হলো আমার নবী কি আদমের পরে নবী না আগে? কত? চোদ্দ হাজার বছর আগে। আদম নবী সৃষ্টি আর চোদ্দ হাজার বছর আগেই আল্লাহ নবীর আল্লাহ নূর দিয়া নবী বানায় রাখছে। এই আকীদার সাথে আমরা একমত আছে কি নাই? তাহলে উনার আকীদা আমরা আকীদা একই, কথা ঠিক না বেঠে? কে কে আকীদার সাথে একমত হাত তুলে দেখা যাবে দেখি না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে বেলায়েত, ওলি আল্লাহর শত্রুরা।
সবাই বলে মারহাবা। আসলে আপনারা আশিকের রাসূল। ও বাবা, গভীর খেয়াল। আমি অনেক কিছু বিষয় শাহিন ভাই আমাকে বলছে, আমি মাঝে মধ্যে এই বিষয়গুলো আলোচনা করব। আচ্ছা বলুন, আমার নবী নূরের তৈরি, বলুন সব মানুষের ছায়া আছে, আমি জানতাম ছাই। ও বাবা, আপনাদের এলাকার মধ্যে তো মানুষ আছে, সব মানুষের ছায়া জমিনে পড়ে কি পড়ে না? চেয়ারম্যান মেম্বারের ছায়া আছে কি নাই? নবীজির ছায়া আসেনি কেন? এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে বাবা, সব মানুষের ছায়া আছে, কিন্তু নবীজির ছায়া নাই। নবীজির কেন ছায়া নাই? কারণ আমার নবীর নূর, নূরের কোনো ছায়া হয় না। জোরে কোন কথা ঠিক না বেঠে? মাটির মানুষের ছায়া আছে, কিন্তু নূরের কোনো ছায়া, সুবহানাল্লাহ বলতে না জোরে? আচ্ছা, তাহলে আমার নবী কি মাটি না নূর? এই নূরের নবীরে কি আমরা তাজিম করতে চাই কি চাই না? তাজিম মানে কি সম্মান। নবীজির কি আমরা সম্মান করতে চাই কি চাই না? এখন নবীর সম্মান কি বৈশা হবে না দাঁড়ায়া? আচ্ছা, এখন আপনার বলুন তো বাবা, সম্মান তাজিম কি বৈশা হয়? বৈশা কোনো তাজিম হয়? আপনি একজন মুরব্বীর সামনে যদি দাঁড়ায়া যান, আপনার যদি বাবার সামনে দাঁড়ায়া যান, মার সামনে দাঁড়ায়া যান, তাদের হৃদয়ের মধ্যে কি বাবা, হ্যাঁ শান্তি লাগে, এমনকি তার হৃদয় থেকে দোয়া আসে। কথা ঠিক না বেটে? যখন মুরব্বী কইব দেখছ ছেলেটা আমার দিকে দাঁড়ায় গেছে, অর্থাৎ সে খুশি হয়, খুশি হইয়া অন্তর থেকে দোয়া করে। এখন মুরব্বীর তাজিমে দাঁড়াইলে যদি মুরব্বী খুশি হইয়া দোয়া করে, মা বাবার সম্মানে দাঁড়াইলে মা বাপ যদি খুশি হইয়া দোয়া করে, আমার দয়াল নবী কুল কাইনাতের তাজদার, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায় নাই, এই দয়াল নবীর তাজিমে যদি আমরা নবীকে সম্মান করি, তা আমার নবী আমাদের প্রতি খুশি হবে কি হবে না? কিন্তু আজকে বাবা দেখা যায় নবীজির মিলাদ ক্যাম্প করতে চাই না। একদল আছে তারা কয় মিলাদ ক্যাম্প পাইল কই? আমি তাদেরকে বলতে চাই, পৃথিবীর জমিনে এমন কুসুম, এমন কোন আলেম জন্ম হয় নাই আমার দয়াল নবীর মিলাদ কিয়ামকে, মিলাদ শরীফকে গুনাহের কাজ প্রমাণ করত, নাজায়েজ প্রমাণ করবে, এমন আলেম নীল আকাশের নিচে নিচে জন্ম হয় নাই। কারণ আমার দয়াল নবীর মিলাদ শরীফ পড়া ইবাদত, সবের কাজ, নেকের কাজ, আমার নবী খুশি হয় এবং আমার আল্লাহও খুশি হয়। জোরে কোন সুবহান। একটু আওয়াজ দিয়ে বলুন বাবা, নবীর মিলাদ ক্যাম্প করলে গুনাহ হবে না নেক? আচ্ছা, নবীর মিলাদ শরীফ পড়লে গুনাহ হবে এমন দলিল কেউ দিতে পারবে? আছে নীল আকাশের নিচে? এদেরকে বলতে চাই, বুঝে না তো, কোরআন শরীফ পড়ে না তো ভালো কইরা। আমি তাদেরকে বলতে চাই, এই ভাই, কোরআনের মধ্যে তো নবীর মিলাদের কথা আছে, তোমরা হও না যে আমি হওয়াই যাই।
ভালো করে দেখো ভাই, মিলাদ শরীফের কথা আছে। মিলাদ শব্দের অর্থ কি? মিলাদ শব্দটা আরবি, মিলাদ কথাটা মাউলুদ থেকে মিলাদের উৎপত্তি। মাউলুদ, মাউলুদ মানে কি? নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা, নবীজির জীবনী আলোচনা করা। ও জ্ঞানী শ্রোতা, আওয়াজ দিয়ে বলুন, এই কোরআনের মধ্যে নবীর জীবনী আলোচনা আছে কি নাই? নবীজির শুভ আগমনের কথা কোরআনে আছে কি নাই? যে নবীজির আগমনের কথা, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা, এটাই তো মিলাদ। মিলাদ হলো নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা, নবীজির জীবনী আলোচনা করা। এখন আপনারা বলেন, নবীজির জীবনী আলোচনা করলে, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করলে কি পাপ হবে না নেক হবে? তাহলে তাহলে নেক হবে। যে এটাকে তোমরা অসুবিধা কোথায়? ওরা কয় হুজুর নবী যে মিলাদ করছে, মিলাদ হয়েছে, কোরআনে আছে? হ্যাঁ আছে। সূরা তওবার একশো আঠাশ নং আয়াত, আল্লাহ বলেন, আল্লাহ বলতেছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। আল্লাহ বলতেছেন লাকাদ, এখানে লামে তাকিদ, জাআকুম তোমাদের নিকট এসেছে। আল্লাহ বলতেছেন যে এইমাত্র তোমাদের নিকট এসেছে তোমাদের মধ্য থেকে একজন রাসূল। সুবহানাল্লাহ কোন। এখন আমাদের মধ্য থেকে আমাদের রাসূল আগমন করেছে। যে নবীজি যে আগমন করেছে এটা কি কোরআনের মধ্যে আছে কি নাই? এই নবীজির আগমনটাই হলো মিলাদ। সহিহ তিরমিজিতে একটা বাব আছে, মা জা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা বাবই আছে, অধ্যায় আছে। দয়াল নবীর যে জীবনী, দয়াল নবী যে শুভাগমন কিভাবে করেছেন, কিভাবে জন্ম বৃত্তান্তর আলোচনা নিয়ে একটা ভাবই আছে। ওরা মিলাদুন নবী পায় না, মিলাদ পায় না। সহিহ তিরমিজি সিয়াসিতার অন্যতম কিতাব, এটার মধ্যে একটা ভাবই রয়েছে, যে ভাবটা হলো মা জা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ নবীজির মিলাদ শরীফের আলোচনা। চিৎকার দিয়ে এখন। আচ্ছা, আমার দয়াল নবী আগমন করেছেন, আমার দয়াল নবী বারো রবিউল আউয়াল তারিখে দুনিয়াতে শুভ আগমন করেছেন, এটা আমরা বিশ্বাস করি কি করি না? এটাই তো মিলাদ। এখন আসেন আমি তাদেরকে বলতে চাই, মিলাদ শরীফের মধ্যে আমরা সুন্নিরা যে আমলগুলা করি, এই আমলগুলারে তোমরা বেদাত, হারাম, কিয়ামত রাখ পর্যন্ত দলিল দিতে পারবে না। আমি বলে যাই, এখানে অনেক জ্ঞানী শ্রোতা আছেন, এখানে আমরা যারা বসছি বাবা, আমরা কি মিলাদ কিয়ামের পক্ষে আছে কি নাই? মিলাদ শরীফ পড়েননি বাবা, কিন্তু মিলাদ শরীফের মধ্যে আমরা চারটা কাজ করি। জোরে কোন কয়টা? মিলাদের ভিতরে নবীজির জীবন বৃত্তান্ত আলোচনার মধ্যে আমরা চারটা কাজ করি। প্রথম কাজটা করে আমরা কোরআন তালাওয়াত, কি বলেন ঠিক না বেঠিক? কি মিলাদের ভিত্তে কোরআন তালাওয়াত আছে কি নাই? প্রথম শুরু করি কোরআন তালাওয়াত দিই। এরপরে মিলাদ শরীফের ভিত্তে আছে বাবা দুরূদ শরীফ, আওয়াজ দিয়ে বলুন, মিলাদের ভিত্তে দুরূদ শরীফ আছে কি নাই?
এরপরে কাজটা মিলাদ শরীফের ভিত্তে বাবা আমরা জিকির করি, আওয়াজ দিয়ে বলুন মিলাদের ভিত্তে জিকির আছে কি নাই? এরপরে মিলাদ শরীফের ভিত্তে আমরা নবীজিরে সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, এবার নবীরে সালাম জানাই। তাহলে মিলাদের ভিতরে সালামও আছে। তাহলে ষাটটা জিনিস আছে। দুরূদ প্রথম আছে কোরআন তালাওয়াত, এরপরে দুরূদ শরীফ, এরপরে জিকির, এরপরে বাবা কি সালাম। আমি জানতে চাই এই চারটা জিনিস না জায়েজ না জায়েজ, খারাপ কাজ না ভালো কাজ? এই চারটার কথা কোরআনে আছে কি নাই? তাহলে এটা না জায়েজ কইবা কি করিয়া? মিলাদ শরীফের ভিত্তিতে যে চারটা কর্ম আমরা করি, একটা কর্মকে তোমরা বেদাত হারাম ফতোয়া দেওয়ার মতো, প্রমাণ করার মতো নীল আকাশের নিচে কোনো আলেম জন্ম হয় না। চ্যালেঞ্জ করলাম, কিয়ামত পর্যন্ত, হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম। আমরা মিলাদের ভিত্তিতে যে কর্মগুলা করি, একটা কর্ম বেদাত প্রমাণ করার মতো ক্ষমতা নীল আকাশের নিচে নাই। কথা ঠিক না বেটে? আমরা মিলাদের ভিত্তে কোরআন তালাওয়াত করি, কি বলেন, করে কি করি না? এই কোরআন তালাওয়াত কি না জায়েজ না জায়েজ? আওয়াজ দিতে হবে, না জায়েজ না জায়েজ। পরে আমরা দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ কি না জায়েজ না জায়েজ? এরপর আমরা জিকির করি, জিকিরটা না জায়েজ না জায়েজ? এরপর আমরা সালাম জানাই, সালাম দেওয়া, নবীজিরা সালাম দেওয়া না জায়েজ না জায়েজ? তাহলে না জায়েজ কি করলাম? বেদাত হবে কেন? এই মিলাদ শরীফ বেদাত হবে কেন? কি করি মিলাদের ভিতরে বেদাত হবে? তোমরা কি বেদাত বলতে চাও? বেদাত তো দুই প্রকার, একটা বেদাতে হাসান, একটা বেদাতে সাইয়া। তোমরা কি বলতে চাও? কোন বেদাত বলতে চাও? যদি বলো বেদাতে সাইয়া, তাহলে বেদাতে সাইয়া আমরা হারামের কাছাকাছি কি কাজটা করলাম বলো? যদি যদি আজকে মিলাদের ভিত্তে আমরা বিড়ি খাইতাম তাহলে বেদাত হইতো, যদি মিলাদের ভিত্তে গাঁজা খাইতাম তাহলে এটা বেদাত হইতো, মিলাদের ভিত্তে কেউ যদি গালিগালাজ করতো এটা বেদাত হইতো। মিলাদ শরীফের ভিত্তে যে কর্মগুলা করি প্রত্যেকটা কর্ম কোরআন দ্বারা সাবেত, কোরআন দ্বারা প্রমাণিত, তাহলে এটা বেদাত হবে কেন? আজকে এখানে যারা বসছি আমরা কি মিলাদ শরীফ পড়তে চাই কি চাই? হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মিলাদ কিয়াম যেখানে, মিলাদ কিয়াম যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে,
আহলে বায়াত যেখানে, নামাজ রোজা যেখানে, সুন্নিয়তের আলো, মিলাদ কিয়ামের আলো।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, ঘরে ঘরে জালো, সংসদে জালো।
সবাই বলে মারহাবা।
মারহাবা।
আমরা।